মোহাম্মদপুর আদাবর জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল আয়োজিত এবং এই অনুষ্ঠানটিকে যিনি সফল এবং সুন্দর করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন ইঞ্জিনিয়ার শোয়েব কুরাইশি, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি Bangladesh জাতীয়তাবাদী দলের Dhaka মহানগর সাবেক আহ্বায়ক, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, আমাদের রাজনৈতিক অভিভাবক, বীর মুক্তিযোদ্ধা, Dhaka তেরো আসনের গণমানুষের নেতা জনাব আব্দুস সালাম, আজকের অনুষ্ঠানের সভাপতি, এই সংগঠনের উপদেষ্টা জনাব হাসানুর রহমান রাজা উপস্থিত রয়েছেন। মোহাম্মদপুর থানা বিএনপির আদাবর থানা বিএনপির সাবেক সভাপতি, সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল জনাব আখতারুজ্জামান উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের কেন্দ্রীয় সভাপতি সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের সাবেক সভাপতি, বিশিষ্ট লেখক, কলামিস্ট, সাংবাদিক জনাব কালাম ফয়েজি রয়েছেন। বিএনপি অঙ্গ সংগঠন এবং সাংস্কৃতিক দল মুক্তিযুদ্ধের প্রজন্মের আদাবর মোহাম্মদপুরের সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী গতকাল পালন হয়েছে। তো এই অনুষ্ঠান এই কর্মসূচিটি পুরা জুন মাস ব্যাপী আমাদের চলে, দল থেকে অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন করে থাকে। তো আমি আজকে বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে কিন্তু Bangladesh এ বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। যেই সময় শেখ মুজিবুর রহমান Bangladesh এর সংবাদপত্রকে গলা টিপে হত্যা করেছিল, বহুদলীয় গণতন্ত্র রুদ্ধ করে Bangladesh এর সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছিল, তার পরবর্তী সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার নেতৃত্বে Bangladesh এর যে গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের রাজনৈতিক অধিকার করার স্বাধীনতা, গণতন্ত্র, সুশাসন সকল ক্ষেত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা মনে করি আধুনিক Bangladesh এর স্থপতি। প্রিয় বন্ধুরা, আজকে জানেন আমরা সতেরো বছর এই খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, মামলা খেয়েছি, হামলা খেয়েছি, তারপরেও আজকে আমাদের গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য কথা বলতে হচ্ছে। তার কারণ হলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে প্রফেসর ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হয়। এই সরকার ছিল খুবই স্বল্পমেয়াদী সরকার। আমরা বিগত দিনে দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের জন্য আসে এবং লতিফুর রহমান, বিচারপতি শাহাবুদ্দিন, বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে এই দেশে তিনটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্য দিয়ে নির্বাচন হয়েছে। কিন্তু বর্তমান সরকার দীর্ঘ নয় মাস পার হওয়ার পরও Bangladesh এ কোনো দৃশ্যমান সংস্কার দেখাতে পারছে না। আমরা মনে করি এই সংস্কারের গল্প করে Bangladesh কে আবার একটি অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য যে ষড়যন্ত্র বিগত দিনে আমাদের বিএনপির নেতৃত্বে বিএনপি নেতা কর্মীরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেভাবে আগামী দিনে এই আন্দোলনের মাধ্যমে আমাদের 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 যে দাবি, অবিলম্বে আগামী ডিসেম্বরে দ্রুত জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বর্তমান সরকার দ্রুত বিদায় নেবেন, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।